আসসালামু আলাইকুম। তো এখন চতুর্থ অধ্যায়ের html নিয়ে একটু আলোচনা করবো একেবারে বেসিক থেকে। html যদি আমরা জানতে চাই বা শিখতে চাই, সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম এই কোডটুকু মুখস্থ করতে হবে। এই কোডের মুখস্থর বিকল্প নাই কোনো, অবশ্যই এটুকু আমাদের মুখস্থ থাকতে হবে। এই প্যাটার্ন অনুসারে যেমনটা আছে ঠিকই এইভাবে সর্বপ্রথম আমরা হচ্ছে কি লিখবো, ডক টাইপ html এটা একটা লিখবো। এটা হচ্ছে ডকুমেন্ট ডিক্লারেশন ট্যাগ বলে এটারে। তো ডক টাইপের এইখানে এটা হচ্ছে বিস্ময় সূচক চিহ্ন যেটা আছে এক্সক্লেমেটরি সাইন, তো এটা দিতে হয়। তারপর হচ্ছে লিখতে হয় ডক টাইপ, দেন হচ্ছে html. এগুলো ছোট হাতের বড় হাতের কোনো ফ্যাক্ট না, তবে এখানে আমরা লিখছি হচ্ছে বড় হাতের ডক টাইপ এবং html দিচ্ছি হচ্ছে ছোট হাতের। এরপর আসতেছে হচ্ছে html নামক একটা ট্যাগ দিতে হয়। এই ট্যাগের বিষয়টা আমরা একটু খেয়াল করি, এইরকম লেস দেন গ্রেটার দেন চিহ্নের মাঝখানে যা থাকে এগুলো হচ্ছে ট্যাগ, ঠিক আছে? তো এই লেস দেন গ্রেটার দেন দিয়ে সম্পূর্ণ হয় একটা ট্যাগ। আর ট্যাগ এটা হচ্ছে শুরু ট্যাগ আর একটা হচ্ছে শেষ ট্যাগ। ট্যাগের মধ্যে একই লেখা দেখবেন, শুধুমাত্র পার্থক্য কোথায়, একটা হচ্ছে এরকম আছে আর একটা হচ্ছে আমাদের এরকম স্ল্যাশ দেওয়া আছে। স্ল্যাশ দেওয়া যেটা, এটা হচ্ছে শেষ বোঝায় আর এটা হচ্ছে শুরু বোঝায়। এখানে html টা খেয়াল করি আমরা, html এটা হচ্ছে শুরু ট্যাগ, অপরদিকে এইখানে html আছে এটা হচ্ছে শেষ ট্যাগ, পার্থক্য কোথায় স্ল্যাশে। এরপর আসতেছি আমরা হেড ট্যাগ। তো হেড ট্যাগ এখানে শুরু আর এখানে হচ্ছে শেষ, দেখতে একই রকম, শুধু পার্থক্য স্ল্যাশে, স্ল্যাশ দিয়ে হচ্ছে শেষ বোঝায়, ট্যাগের শেষ বোঝায়। তো হেড শুরু এবং হেড শেষ। তারপর হচ্ছে টাইটেল ট্যাগ শুরু এবং টাইটেল ট্যাগ শেষ। এরপর হচ্ছে বডি ট্যাগ শুরু, তারপর বডি ট্যাগ শেষ করছি এখানে, ক্লিয়ার? তো আপনারা একটা কাজ করেন, প্রথমে এটা হচ্ছে লেখেন খাতায়, এটা দুইবার বা তিনবার লিখবেন সেম টু সেম এভাবে লেখার পর আপনার দেখবেন হচ্ছে মুখস্থ হয়ে গেছে। তো এটা যখন পুরোপুরি মুখস্থ হবে তখন হচ্ছে আমরা কাজে আসবো, ঠিক আছে? তো মুখস্থ না হলে কিন্তু আমাদের সবগুলা কোডই ভুল হবে। তো এবার আমরা একটা প্র্যাকটিস করি। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এরকম যদি প্রশ্ন দেওয়া থাকে সাধারণত উপরের বক্সে যেটা থাকবে, এখানে দুইটা বক্স না, মানে সরি দুইটা ঘর আছে, উপরে একটা নিচে একটা ঘর। তো উপরের ঘরের লেখাটা হচ্ছে মূলত টাইটেল, আর নিচের যেই লেখাগুলো আছে এটা হচ্ছে বডি অংশের মধ্যে পড়ে। তো এই ঘরে যা থাকবে, এই ঘরটাতে যাই থাকবে ওইটা আমরা এইখানে বসাবো, ঠিক আছে? মানে আমাদের এই কোড সবসময় এইটুকু করব কমন, এটা সবসময় লাগবে, চেঞ্জ হবে এখানে টাইটেলের ভিতরে আমরা হচ্ছে উপরের বক্সে যা থাকবে ওইটা লিখবো, আর এই নিচের ঘরে যা আছে ওইটা হচ্ছে আমাদের কি করতে হবে, এই বডির অংশে লিখতে হবে, ঠিক আছে? তো এখান থেকে শুরু করলেও সমস্যা নেই, এখান থেকে শুরু করলেও সমস্যা নেই, এটা হচ্ছে আমরা কোথায় লিখবো, বডিতে। এখন ধরেন আপনার এই প্রশ্নটা দেওয়া হয়েছে, এটা সলভ করো, এটা html code যদি করতে বলে তো আমরা কি করবো, সর্বপ্রথম কোডটা লিখবো, তারপরে এখানে লিখবো কি, যে উপরের ঘরে আছে নিউ পেজ, তো ওটা আমরা এখানে লিখে দিব নিউ পেজ, ঠিক আছে? টাইটেলের ভিতরে নিউ পেজ লিখলাম। এরপরে হচ্ছে আরেকটা কি আছে, my country লেখা আছে বডির ভিতরে, তো এটা এখানে লিখে দিব my country. মানে লেখাগুলো যদি বড় হাতে থাকে তাহলে বড় হাতে লিখবেন, আর ছোট হাতে থাকলে ছোট হাতে লিখবেন, ঠিক আছে? প্রশ্নে যেমন থাকবে এভাবে হচ্ছে এখানে লিখে দিবেন। এই অংশ সবসময় টাইটেলে আর এই অংশ সবসময় হচ্ছে বডিতে। এবার আমি কিছু প্রশ্ন দিয়ে দিতেছি এরকম, ওইটা হচ্ছে আপনারা প্র্যাকটিস করবেন, এরকম প্রশ্ন দিব, এরকম কোড করবেন, html code করবেন, তাহলে আর আশা করি এগুলো ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।